ছেলেটির স্বামী তার প্রেমিকাকে খুশি করতে নিজের সাঁতার না জানা স্ত্রীকে হঠাৎ ধাক্কা দিয়ে পানিতে ফেলে দিল, যেন সে মরে যায়। ঘটনার পর সামান্য অনুশোচনাও করলো না, উল্টো আরো অত্যাচার শুরু করলো। সে প্রেমিকাকে সম্পূর্ণ স্বাধীনতা দিল স্ত্রীকে ইচ্ছা মতো অপমান করতে। সম্ভবত ঈশ্বরও তার এই নিকৃষ্ট আচরণ সহ্য করতে পারল না, তাই হয়তো শাস্তি দিতে আগুনে লেগে গেল তার বাড়িতে। কিন্তু আশ্চর্যের বিষয়, তার সে অবহেলিত স্ত্রী সব অপমান ভুলে তাকে আগুন থেকে বাঁচালো। এই আগুনই যেন তাকে পুরোপুরি জাগিয়ে তুললো। যখন প্রেমিকা ভান করলো যে সেই নাকি তার জীবন বাঁচিয়েছে, তখনই সে পুরো ষড়যন্ত্র ধরে ফেললো। আগুন থেকে যে আমাকে বাঁচিয়েছে সে তুমি নও, ধন্যবাদ তোমাকে, আজ থেকে আমাদের সম্পর্কের শেষ। তারপর সে শুরু করলো তার স্ত্রীকে ফিরে পাওয়ার মরিয়া চেষ্টা। একদম আগুনের চিতায় দাঁড়িয়ে পরীক্ষা দেওয়ার মতো। যখন ছেলেটি আবার স্ত্রীকে খুঁজতে শুরু করলো, স্ত্রী তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না। তখন সে স্ত্রীকে খুঁজতে হাসপাতালে গেল। হঠাৎ জরুরি বিভাগের নার্স এসে বলল, আপনি কি মৃতের আত্মীয়? রোগীকে বাঁচাতে পারেননি, ভিতরে আসুন। তারা ভুল তথ্য বিশ্বাস করেছিল, কারণ শিয়াংমিস তখন আগুনের ঘটনাস্থলেই ছিল। মোবাইলটা মারাত্মকভাবে পুড়ে গিয়েছিল। যখন সে ভুল করে ভাবলো তার স্ত্রী সত্যিই তাকে ছেড়ে চিরদিনের মতো চলে গেছে, তখন আশা ভেঙে চুরমার হয়ে গেল। ঠিক তখনই তার সহকারী স্ত্রীকে দিয়ে খবর দিল, স্যার, ম্যাডামকে পাওয়া গেছে। স্ত্রীকে খুঁজতে তার পথ যেন শেষই হচ্ছিল না। ঠিক সেই সময় সাদা চাঁদের আলোয় প্রেমিকা আবার সামনে এলো, নতুন এক আশার ভার নিয়ে। তুমি কি জানো এই মিথ্যার পরিণতি কত ভয়ঙ্কর?